নিজেদেরকে ন্যায় বিচারের রক্ষাকর্তা দাবি করে ইরান, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ জানায় দ্ব্যর্থহীনভাবে। এবার মধ্যপ্রাচ্য ছাড়িয়ে ভিন্ন মহাদেশে আমেরিকাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে আয়াতুল্লাহ খামেনির সেনারা। তবে কি এবার ভিন্ন মহাদেশেও হুতি, হিজবুল্লাহ, হামাস তৈরি করবে? আমেরিকার বিপক্ষে ছায়াযুদ্ধ চালাবে ইরান? ইরানের সামরিক বাহিনীর অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে সম্প্রতি প্রকাশিত একটি বার্তায় উল্লেখ করা হয়েছে যে ইরান যুক্তরাষ্ট্রের আগ্রাসন ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কানাডা, মেক্সিকো, পানামা এবং গ্রিনল্যান্ডের পাশে দাঁড়াতে প্রস্তুত। এ বার্তাটি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি ছাড়িয়ে পশ্চিমা গোলার্ধেও ইরানের কৌশলগত অবস্থানকে স্পষ্ট করেছে। ইরানের সামরিক বার্তায় যুক্তরাষ্ট্রের নীতি ও কার্যক্রমকে আগ্রাসন ও সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করা হয়েছে। এর মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির প্রতি তার দীর্ঘদিনের সমালোচনাকে আরও স্পষ্টভাবে তুলে ধরেছে। ভিন্ন মহাদেশে আমেরিকার বিপক্ষে ইরানের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার তাৎপর্য আসলে কতখানি? কানাডা, মেক্সিকো, পানামা এবং গ্রিনল্যান্ডের মতো দেশগুলো ইরানের ঐতিহ্যগত মিত্র নয়, তবু এই বার্তা ইরানের বৈশ্বিক প্রভাব বিস্তারের একটি কৌশলগত প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। ইরান তাদের আঞ্চলিক সীমা ছাড়িয়ে আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে আগ্রহী। ইরানের এ বার্তা শুধুমাত্র সামরিক সহায়তার প্রতিশ্রুতি নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের প্রতি একটি মনস্তাত্ত্বিক বার্তা। ইরান এই বার্তার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিতে চেয়েছে যে তারা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্বে প্রভাব বিস্তারের সক্ষমতা রাখে। ইরান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে বিশ্ব সন্ত্রাসবাদের মূল উৎস হিসেবে অভিহিত করে আসছে। ইরানের অভিযোগ, যুক্তরাষ্ট্র তার সামরিক আগ্রাসন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে বিভিন্ন দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করছে। ইরান কি তাহলে আমেরিকার মতো বিশ্বমোড়লদের একজন হতে চায় আসছে দিনে? ইরানের সামরিক বার্তা শুধু একটি রাজনৈতিক কৌশল নয়, বরং এটি একটি শক্তিশালী প্রতিরোধের প্রতীক। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান যে আন্তর্জাতিক মিত্রদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে, তা আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে। আগামীতে হয়তো মধ্যপ্রাচ্য ছাপিয়ে যে কোনো ইস্যুতে আমেরিকার বিপক্ষে দাঁড়াবে, কথা বলবে আয়াতুল্লাহ খামেনির দেশ। আমেরিকার মতো বিশ্ব মোড়ল হওয়ার স্বপ্নে বিভোর ইরান। স্পষ্টতই ইরান বিশ্বব্যাপী নিজেদের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা শুধু মধ্যপ্রাচ্যে নয়, পৃথিবীর প্রত্যেকটা কোণে যুক্তরাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আবার কানাডা, গ্রিনল্যান্ড, পানামাকে রক্ষায় আমেরিকার বিপক্ষে ইরানের ব্যবস্থা নেওয়ার হুমকি এ বার্তা হিসেবেও বিবেচনা করা যেতে পারে যে পৃথিবী আসলে ক্রমশ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছে।